আসসালামু আলাইকুম, আমি Nasima Hossain cooking থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন একটি মজাদার রেসিপি নিয়ে আসলাম। গরুর মাংস দিয়ে কিভাবে শর্মা বানাবো সেটি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেয়ে যান। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার পাশে থাকবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। আমি একটা বাটি নিয়েছি, মেজারমেন্ট কাপের আমি হাফ কাপ 3 বাটি আমি ময়দা নিব। লবণ দিব স্বাদ মতো, চিনি দিব, মিষ্টির আপনারা যতটুকু খেতে চান কম বেশি করে দিতে পারেন। একটা ইনু দিব, ইনুটা আপনি যে কোনো ফার্মেসি, ওষুধের ফার্মেসিতে পাবেন। আমি গরুর দুধ দিব, গুঁড়া দুধ দিব, আমি একটু মিক্স করে নিব। আমি ইস্ট দিব, 1 চামচের একটু কম নিয়েছি ইস্ট। খাওয়ার রেগুলার তেল দিব, দিয়ে একটু মিক্স করে নিব। এখন আমি পানি দিয়ে ব্যাটারটা গুলিয়ে নিব। আমি এখানে 250 গ্রাম মাংস নিয়েছি। মাংসটা ধুয়ে পরিষ্কার করে একটু লম্বা লম্বা করে সাইজ করে নিয়েছি। আদা রসুন দিব, সয়া সস দিব, এখানে আমি জয়দানা জয়ফল গুঁড়ো দিব। এখন একটু সামান্য চাট মশলা দিব, গোলমরিচের গুঁড়ো দিব। আমি গোলমরিচের গুঁড়ো 1/4 চামচ দিয়েছি। লবণ দিব স্বাদ মতো, মরিচের গুঁড়ো দিব 1 টেবিল চামচ, একটু তেল দিব, দিয়ে আমি একটু ভালো করে ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম করে আমি মাংসটা দিয়ে রান্না করে নিব। ছোট ছোট করে কেটে নিয়েছি। এই মাংসটা হতে বেশি সময় লাগবে না, অল্প সময়তেই হয়ে যাবে। ঢেকে রান্না করে নিব। আমি 1.5 ঘন্টা রেস্টে রেখেছিলাম, 1.5 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন ফুলে কতগুলা হয়ে গেছে। এখন আমি ভালো করে মিক্স করে নিব যাতে বাতাসগুলা বের হয়ে যায়। ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি লিচি কেটে নিব। লিচিটা একটু বড় বড় করে কাটতে হবে, কারণ এই রুটিটা একটু মোটা হয়। আমার 7টা লিচি হয়েছে। আমি একটু ময়দা দিয়ে লিচিটা আমি একটু গোল করে নিব।
আমি একটু ময়দা দিয়ে এখন রুটিটা বেলে নিব। এই শর্মাটা খেতে অসম্ভব মজা। এই রুটিটা একটু মোটা করে বেলতে হয়। দেখুন আমি মোটাটা দেখাইলাম আপনাদেরকে। আমি রুটিটা এখন ভেজে নিব। রুটিটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। সবটি রুটি ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে প্রত্যেকটা রুটি অনেক সুন্দর হয়েছে ভাজা। আমি একটা বাটি নিয়েছি, বাটিতে আমি কাপ দিয়ে 1 কাপ আমি টমেটো সস দিয়েছি। আমি মেয়োনিজ দিব। এই চামচ দিয়ে আমি 6 চামচ মেয়োনিজ দিব। সামান্য একটু ভিনেগার দিব, গোলমরিচের গুঁড়ো দিব। আমি এখন ম্যাশ করে নিব। আমি সসটা এখন রুটিতে লাগিয়ে নিব। এই শর্মাটা খেতে অসম্ভব মজা। দেখা যায় আমরা চিকেন দিয়ে শর্মা যে মজা পাই, কিন্তু গরুর মাংসটা আরও বেশি মজা লাগে। রেসিপিটা একবার হলো ট্রাই করবেন বাসায়, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি সস দিব উপরে, মাংসের উপরে আবার একটু সস দিয়ে দিব। আমি এখন একটু বলটে তারপরে টুথপিক আছে না ছোটোগুলা, ওই টুথপিক দিয়ে একটু আটকে দিব, না আটকাইলে এইভাবে থাকবে না। আমি পরিবেশন করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।